হ্যালো দর্শক ভাই বোনেরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম, এটা কোনো গল্প না, এটা একদম বাস্তব। তো ময়মনসিংহ বিরিশিরি আপনারা মনে হয় নাম শুনছেন। তো ওখানে একটা যাত্রা প্যান্ডেল হচ্ছে। তো একটা পাহাড় আছে, বিশাল বড় একটা পাহাড়, পাহাড়ের ওই পাশে কিন্তু ইন্ডিয়া বর্ডার, ইন্ডিয়া। তো আমরা হইছে ইন্ডিয়া বর্ডারের পাশেই একটা যাত্রা প্যান্ডেল হচ্ছে, ময়মনসিংহ বিরিশিরি বলে ওই জায়গার নাম। তো ওখানে আমরা যাব, এক মাসের একটা প্যান্ডেল হবে। ইন্ডিয়া বর্ডারের কাছে যাব, ওখানে আবার এক মাসের একটা যাত্রা প্যান্ডেল হচ্ছে। তো ওই যাত্রা প্যান্ডেলের পুরোটা দায়িত্ব অ্যারেঞ্জমেন্ট আমি নিয়েছি। তো কমিটিরা আমার বাসায় এসে আমাকে অ্যাডভান্স করে গেছে, মূলত আমার বাসায় এসে আমাকে অ্যাডভান্স করে গেছে। কারণ আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমার দলের নাম কি। হ্যাঁ, আমার দলের নাম আমি বলতেছি। আমার দলের নাম হয়েছে কিয়া মনির কিয়া। এটা নতুন দল হয়েছে। তো আপনারা কিয়া মনির অপেরা। তো আপনারা অবশ্যই অবশ্যই যদি যেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, এটাই, আর বেশি কিছু না। আর একটা জিনিস কি, যারা যাবেন, যারা নায়িকা লাগবে একজন, আর নাচের মেয়ে নায়িকা, সাইড নায়িকা, মেইন নায়িকা সবকিছু মিলায় আমরা লোক যাচ্ছি, ভিলেন টিলেন সবকিছু মিলায় আমি স্টাফ নিয়ে যাচ্ছি প্রায় 40-50 জনের মতন। 52 জন লোক আমরা মূলত এখান থেকে যাব, 52 লোক যাব আমরা এখান থেকে। একটা এনা গাড়ি আমরা পুরাটা রিজার্ভ করে নিয়েছি। তো এনা গাড়ি যতগুলা সিট আছে, তো সামনে পিছে সবকিছু ম্যানেজ করে আমাদেরকে যেতে হবে, যেহেতু আমরা 52 জন লোক। তো একটা এনা গাড়ি দিয়ে আপনাদেরকে নেওয়া হবে, যারা যাবেন আর কি তাদের উদ্দেশ্যে বলতেছি। তো আপনাদেরকে নেওয়া হবে। আর যারা আমার দর্শক ভাইয়েরা, আপুরা, যারা আমার গেস্টেরা আছেন, তো আপনারা অবশ্যই কিন্তু আমাকে যদি ভালোবেসে থাকেন বা আমার অভিনয় যদি আপনাদের পছন্দ হয়, আমার ডান্স যদি পছন্দ হয়, তো অবশ্যই আমাকে দেখার জন্য আপনারা আসবেন। ময়মনসিংহ বিরিশিরি বলে, তো বর্ডারের কাছে একদম একটা পাহাড় আছে, পাহাড়ের পাশেই প্যান্ডেল, ওই বর্ডারের ওই সাইডেই ইন্ডিয়া। তো আপনারা ইচ্ছা করলে ওই ইন্ডিয়ার কাছেও ঘুরে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণ শীত পড়ছে, তো বিশেষ করে আপনারা যারা যাবেন তারা সোয়েটার মুইটার কম্বল টম্বল সবকিছু নিয়ে নেবেন। যারা শিল্পীরা উদ্দেশ্য বলতেছে, যারা প্যান্ডেলে যাবেন তো আপনারা অবশ্যই সবকিছু নিয়ে নেবেন। আপনারা তো জানেন বেডিং পাত্র, আপনারা সবকিছু নিয়ে নেবেন। আর যাদের বেডিং নাই, মূলত যাদের একদম নাই, দূরের রাস্তা আনতে পারেন নাই, তো তাদের জন্য কমিটিরা বেডিং দিবে, সমস্যা নেই। আর আমার দলটা মূলত নতুন করেছি, তো আমি এত কিছু সাজাইতে পারি নাই এখনো।
আর এক ডিভিশনের মাঠ, ওখানে হাউজি খেলা হবে। যারা দর্শক ভাইরা আছেন, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সুখবর সুখবর, হাউজি খেলা হবে, ওয়ান টেন হবে। তো ওখানে আবার জুয়া খেলাও হবে, কোনো প্রবলেম নেই, সবকিছু হবে ওখানে, সবকিছু চলবে আমার প্যান্ডেলে। তো পুরাটা প্যান্ডেলের দায়িত্ব আমি নিয়েছি, যা হাউজি খেলা মেলার দায়িত্ব সবকিছু আমি নিয়েছি। আমি মানুষটা ছোট হতে পারি, কিন্তু সবকিছুর দায়িত্ব আমি নিয়েছি। কিন্তু আমার অনেক টাকা খরচ হচ্ছে এই প্যান্ডেলের দায়িত্বটা নিতে। সমস্যা নাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার ওই টাকা উঠা যাবে, কোনো প্রবলেম নেই। আর বিশেষ করে ওখানে রাত্রে 12টা থেকে শুরু হবে, আজানের আগ পর্যন্ত প্রোগ্রাম চলবে। আর হাউজি খেলা শুরু হয়ে যাবে সন্ধ্যা থেকে, মানে সন্ধ্যা বলতে কি বিকাল থেকে শুরু হয়ে যাবে। তো যারা যাবেন, বিকাল 5টা থেকে হাউজি খেলা শুরু হবে, রাতের 12টা পর্যন্ত হাউজি খেলা চলবে। তো আপনারা যারা যাবেন, হাউজি খেলার লোকেরা, ওয়ান টাইম খেলার লোকেরা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারাও চলে আসবেন খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই। তো আমি আর কি বলবো, বেশি কিছু বলবো না। আমি তো একটা শিল্পীদের জন্য একটা হেনা গাড়ি একবারে রিজার্ভ করে নিয়েছি। তো আপনারা যারা যাবেন, আমি চাই না আপনারা কষ্ট পান, আমার দলের মধ্যে আপনারা প্রোগ্রামে গিয়ে কষ্ট পান, এটা আমি চাই না। যেহেতু আমি নতুন দল করেছি, তো আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই যাবেন, আমি আশা করি। আর কি বলবো, আর আমার ভক্তরা যারা আছেন, আমার ভক্তবৃন্দরা আপনারা যারা আছেন, আমাকে পছন্দ করেন, ভালোবাসেন মন থেকে, আর আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যাবেন, আপনাদের আশায় আমি অপেক্ষায় থাকবো। আপনারা অবশ্যই যাবেন আমাকে দেখার জন্য। আর কি বলবো, আর এখানে তো বললামই কয়টা থেকে কয়টা শুরু হবে। যাত্রা শুরু হবে 12টা থেকে, আর বিকাল 5টা থেকে হাউজি খেলা শুরু হবে 12টা পর্যন্ত। তো হাউজি খেলা শেষ হয়ে গেলে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো এই প্রোগ্রামটা এক মাস পর্যন্ত চলবে, এক মাসের মাঠ। তারপরে এক সপ্তাহ পর পর আমি শিল্পী চেঞ্জ করব। যারা এখন যেতে চান এখনো যেতে পারেন, ইচ্ছা করলে এক মাস পর, এক সপ্তাহ পরেও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আর কি বলবো, আর বেশি কিছু বললাম না। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কারা কারা যাবেন, নাম্বার দিয়ে দিবেন। অবশ্যই আমার সাথে তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আর বেশি কিছু বলবো না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।